আমরা এখন শপিং করতে চলে এসেছি। আমার সামনে বাবাই দাঁড়িয়ে আছে। তুমি কি করতে এসছো এখানে?
মাংস ভাত খেতে।
মাংস ভাত ডান্স দাও। তিয়াসা আসছে, সেই যে মিস্টার আকাশ। তো মাংস ভাতটা দিয়ে দাও তুমি।
হ্যালো প্রতিবেশীগণ, welcome back to our channel Unlimited Bok Bok. তেমন কোনো ব্যাপার না, পুজো পুজো ব্যাপার তো, তাই আমরা চলে গিয়েছিলাম তাজ সিটি সেন্টার এক্সিবিশনে। সেখানে ছিল মেন্স উইমেন ট্রেন্ডি কালেকশন, আরও কত শুজ, ব্যাগ, সানগ্লাসেস, কি চাই সামনে যেটা দেখছি সেটাই পছন্দ হয়ে যাচ্ছে। প্রবলেমটা ছিল একটাই, পকেটে পয়সা ছিল না। দুর্গাপুজোর জন্য তোমরা কতটা এক্সাইটেড তোমরা প্লিজ কমেন্ট করে জানাও, আমরা সেই নাম ধরে শাউট আউট দেবো। তোমাদের কি কখনো লিফটে উঠতে ভয় লাগে? আমার কিন্তু একটু একটু ভয় লাগে, বাট ওকে। তো চলো আমরা ফাইনালি ঢুকে পড়লাম আমাদের গন্তব্যস্থলে।
তো সত্যি কথা বলতে ওখানের ফুটওয়্যারের কালেকশন অসাধারণ ছিল, যেখান থেকে আমি 3 জোড়া ফুটওয়্যার নিয়েছিলাম। আর জামা কাপড়ের কালেকশান ঠিক আমার অতটা ভালো লাগেনি, তাই আমি ওখান থেকে দুটো টি শার্ট নিয়েছিলাম।
বলো দেখো দুজনা হেসে খেলে যাচ্ছে, আর দাদার মুখ শুকিয়ে রয়েছে কেন দাদা কিছু দিতে পারেনি। ये हम लोग का घोर अपराध हो गया, हम लोग साथ लॉस हो गया, बहुत बड़ा स्कैम हो गया हम लोग का साथ।
আর এখানে আকাশ আর আদি তো প্রচণ্ড পরিমাণে আপসেট ছিল, কারণ হচ্ছে ওরা তেমন কিছু কিনতে পারেনি। আর আমি আর তিয়াশা তো খুব মজাতেই ছিলাম, কারণ আমাদের দুজনের কালেকশানগুলো একটু হলেও ভালো ছিল। অ্যান্ড তারপর আমরা এখানে একটু ফটো ফটো তুললাম, একটু ভিডিও করলাম, একটু ঘুরলাম ফিরলাম। এরম এরম ছোটো ছোটো ব্লগগুলোকে তোমরা ভালোবাসা দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
আমাদের শপিং হয়ে গেছে, আমরা এই তাজ সিটি সেন্টার থেকে সব শপিং করলাম। অ্যান্ড পরের ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চলো বাই।
Bye bye.